বা সমন্বয় পরিচয় এখন কি হচ্ছে আজকে সকালেই আমি একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন অত্যন্ত উপরের লেভেলের একজন কর্মকর্তা জাস্ট কষ্টের কথা দুঃখের কথা জানাতে তার অফিসে একটা টেন্ডার এর কাজ হয়েছে পাঁচটা কোম্পানি সেখানে পার্টিসিপেট করেছে ইভালুয়েশন হয়েছে এবং ইভালুয়েট করতে গিয়ে দেখা গেছে যে পাঁচটি কোম্পানির কোনোটি কোয়ালিফাই করে না যে কোম্পানিটি লোয়েস্ট হয়েছে তার হয়ে সমন্বয় পরিচয় চার পাঁচজন তার অফিসে গতকাল গিয়েছিলেন গিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট তার সঙ্গে উচ্চবাহ্য করেছেন ভীষণ রকমের খারাপ ব্যবহার করেছেন তাদের বক্তব্য হচ্ছে কাজটা তাদেরকে দিতে হবে ওই পত্রকে দিতে হবে সরকারি কর্মকর্তা বলেছেন যে প্রথমত টেকনিক্যাল কমিটি ভ্যালুশন কমিটির আমি মেম্বার নই দ্বিতীয়ত এটা আমার কিছু করবার নেই এটা একটা প্রক্রিয়ার ব্যাপার এবং ইতিমধ্যেই ওই যেহেতু এই টেন্ডার প্রক্রিয়াটি বাতিল হয়েছে যেহেতু কেউ কোয়ালিফাই করেনি নতুন করে টেন্ডার হবে এখানে তার কিছু করবার নেই সমন্বয়করা মানতে আর তাদের দাবি তারা আন্দোলন করেছে অভ্যুত্থান করেছে শেখ হাসিনাকে বিদায় করেছে কাজেই এই শেখ হাসিনার আমার ল্যাসপেন্সার বা শেখ হাসিনার ল্যাসপেন্সার ওই সব কর্মকর্তাকে বলছিলেন এবং আমি জানি ওই কর্মকর্তার রাজনৈতিক পছন্দ অপছন্দটাকে কি সেটা কোনোভাবে শেখ হাসিনার বা আওয়ামী লীগের সঙ্গে তিনি কোনো কালেই কোনো আমলেই না পারিবারিকভাবে না কোনোভাবে যুক্ত ছিলেন তো তাদের বক্তব্য হচ্ছে যে এখন আমাদের কথায় সব চলবে পনেরো বছর আমরা বিদায় করেছি পনেরো বছর কিছুই আমরা রাখবো না আমরা যাবো বলবো তাই করতে হবে উনি তাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন যে তোমাদের বয়স আমার সন্তানের বয়সই তোমরা তোমরা আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন তারা নারাজ তারা তার কথা শুনতে রাজি নন যাচ্ছে তাই রকমের ব্যবহার করেছেন এবং কথায় কথায় ওই কর্মকর্তা জিজ্ঞেস করেছেন তারা তাদের মধ্যে মূল যিনি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেই পরিচয় তিনি দিয়েছেন তাকে জিজ্ঞেস করা হয়েছে তার রাজনৈতিক পরিচয় এখন তো রাজনৈতিক পরিচয় সমন্বয়ক আগে তুমি যখন ছাত্র ছিলে বা শেখ না তুমি কি করতে কথায় কথায় সেই ছেলেটি বা সেই মহামান্য সমন্বয়ক বললেন যে তিনি ছাত্রলীগ করতেন ঊর্ধ্বতন কর্মকর্তা সরকারি কর্মকর্তা একটি সাহস নিয়েই বললেন তাহলে সেই ছাত্রলীগের আচরণটাই তোমরা এখন অব্যাহত রেখেছ পরিবর্তনটা কি হলো কোনো কথা শুনতে নারাজ তাদেরকে কাজ দিতেই হবে এবং এরকম পরিস্থিতিতে অনেকক্ষণ বাক্যতনার পরে অন্য একজন তাদের মধ্যে বলছে এখানে কথা বলে লাভে এদেরকে অন্যভাবে সাহসা করতে হবে সেখান থেকে বেরিয়ে গিয়ে তার পরে তার ঘনিষ্ঠ যন্ত্রের হুমকি দেওয়া হচ্ছে তার অফিসের অন্যান্য কর্মকর্তাকে ঐ একরা ফোন তাদের নাম ঠিকানা ফোন নাম্বার আছে যিনি যোগাযোগ করে এখন আমার অন্তত প্রধান ব্যক্তি হিসেবে দলনেতা হিসেবে সেখানে গিয়েছিলেন ওই সরকারি কর্মকর্তা তার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টাকে বিস্তারিত জানিয়েছেন উপদেষ্টা তাকে বলেছেন যে তার অবস্থানটাই ঠিক আছে ওদের কথায় সায় না দিতে কিন্তু প্রশ্ন হচ্ছে যে হুমকি ধুমকি নিয়ে এই কর্মকর্তার যে মানসিক অবস্থা সেখান থেকে তাকে রক্ষা করবে কে এবং আরেকটা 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 কথা তিনি বলছিলেন যে তার দপ্তরেরই জায়গায় টেন্ডার প্রক্রিয়াতে সেখানে এই সমন্বয় নামে কয়েকজন গিয়ে দাবি করেছেন তাদের পছন্দের কোম্পানিকে কাজ দিতে হবে সেখানেও যেহেতু তারা কোয়ালিফাই করে না তাদেরকে দেওয়া সম্ভব নয় সমন্বয় করে তাদেরকে চাপ দিলেন যে তাহলে এমন কাউকে কাজটা দিতে হবে বা যাকে কাজটা দেয়া হচ্ছে তার সঙ্গে তাদেরকে উদাহরণ আমি বললাম এরকম শত সহস্র উদাহরণ এখন সারা বাংলাদেশ যে কোনো ব্যবসায়ীর সঙ্গে আপনি কথা বলেন হয়তো সাহস করে প্রকাশ্যে কেউ বলবে না কি তাদের অবস্থা অবস্থা কোনো বদল হয়েছে কিনা ওই যে শেখ হাসিনার কথায় তারা তাল দিতেন তেল দিতেন কেন দিতেন সেটা আমরা তো বুঝতাম না দিতে পারলে ভালো হতো কিন্তু তারপরে অনেকে দিয়েছেন তাদেরকে আমরা গালবন্ধ করি সেটাও স্বাভাবিক অনেকে সেটা যোগ্য কিন্তু কতক্ষণ যার শত শত হাজার কোটি টাকার আছে তার জন্য কতক্ষণ সম্ভব তারপরে আরেকটা বিষয় আমি একটু আলোচনায় আনতে চাই এই যে কথায় কথা এখন পত্রপত্রিকা আমরা দেখি নানান জনের দুর্নীতির খবর আমরা কি একবারও খবর নিচ্ছি এই দুর্নীতির খবর কিভাবে ছাপা হচ্ছে আপনাদের স্মরণ থাকবার কথা টু কথা বলতে গিয়ে ট্রেনে সাহার সঙ্গে আলোচনার সময় ডেলি স্টার সম্পাদক মাহুদ বলেছিলেন যে টু থাউজেন্ড তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থায় ফিট করার রিপোর্ট করতেন ছাপতেন যেটা একমাত্র বাংলাদেশে নিউজ সম্পাদক রুলকে ছাপেন নি মাহফুজ আলমের কথা মান্য হয় এবং সে কথা বলে এই সরল স্বীকারোক্তি করতে গিয়েও তিনি বিপদে পড়েছেন তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে সারা দেশে তাকে সারা দেশে ছুটোছুটি করতে হয়েছে ভোগান্তি বহাতে হয়েছে এখনো সেই অবস্থা আছে এই যে বিভিন্ন সংস্থা দুর্নীতি দমন কমিশন জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ ব্যাংক বিভিন্ন গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা বাহিনী যা খুশি তা একটা রিপোর্ট দিয়ে দিয়েছে হ্যাঁ তদন্তের প্রক্রিয়ার মধ্যে বা যখন যে পর্যায়ে তদন্ত আছে সেখানে হয়তো সেটা মনে হচ্ছে যে তিনি দোষী কিন্তু একজনকে আদালতে চূড়ান্ত প্রমাণ করবার আগে কতটা দোষী বলা যায় এবং সেটার মিডিয়া ট্রাল করা যায় কিনা সেটা খতিয়ে দেখা দরকার তৃতীয়ত কিছু কিছু সাংবাদিক কিছু কিছু সাংবাদিক বিভিন্ন পত্রপত্রিকা টেলিভিশনে এই কাজগুলো করছেন অর্থের বিনিময়ে অনেকে আমাকে বলেছেন নাম ধরে ধরে বলেছেন আমি সেটা বলতে চাই আমার সেটা বলা দরকারও নেই এবং সেটা আমি বলতে বাধ্যও নেই কিন্তু করিডোরে এই আওয়াজ আছে এই আলোচনা আছে এবং যে কেউ শুনতে চাইলে জানতে চাইলে এগুলো বের করা তাদের জন্য খুব কষ্টসাধ্য না আমি আশা করব আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এই বিষয়ে যথাযথ তদন্ত করবেন এবং তারা তাদের দায়িত্বটা পালন করবেন এবং সরকারের উপদেষ্ট যারা আছেন বিশেষ করে সমন্বয়কদের মূল নেতৃত্বে যারা আছেন তাদেরও কাউকে কাউকে নিয়ে কথা আছে কিন্তু তারপর আমি বলবো তারা এই বিষয়ে সজাগ এবং সতর্ক হবেন কেননা তারা রাজনীতি করতে চাইছেন এবং আমি আরও বিশেষ করে অন্যান্য উপদেষ্টা বিশেষ করে সিনিয়র উপদেষ্টা এবং আরও বিশেষ করে বলে প্রধান উপদেষ্টাকে এই বিষয়ে সজাগ সতর্ক এবং ব্যবস্থা অনুরোধ করব এবং এটা না হলে এর দায় তাকে এবং তাদের সবাইকে নিতে হবে নাগরিক জীবনে কোনো স্বস্তি নেই কোনো মানুষ স্বস্তিতে নেই শান্তিতে নেই কেবলমাত্র যারা এই সব চাঁদাবাজি এই সব দুর্বৃত্ত পরায়ণতার সঙ্গে যুক্ত তারা ছাড়া দেশের চিন্তায় রাহাজানি টাকাতি বাড়তে শুরু করেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মূল্যস্ফীতি মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে এবং আন্তর্জাতিক মুদ্রা তহমি তহবিল আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক নিঃসন্দেহে তাদের সহযোগিতা আমাদের অনেক কাজে দিয়েছে এবং তাদের সহযোগিতা আমাদের দরকারও কিন্তু কোন পরিস্থিতিতে কোন সহযোগিতা আমি নিব কোন প্রেসক্রিপশান আমি মানব সেটা কিন্তু আমাকে আমার সরকারকে আমার দায়িত্বে থাকা ব্যক্তিবর্গকে বুঝতে হবে সো আইএমএফ এর প্রেসক্রিপশানে নেওয়া সংকোচনমূলক মুদ্রানীতি ব্যবসা বিনিয়োগ এবং বেসরকারি বেসরকারি খাতে ঋণ প্রবাহে যে নেতিবাচক প্রভাব ফেলছে সেটা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে একদমই কাজে সিনে এটা এখন দিবালোকের মতো সত্য এবং ওই সংস্থাটির প্রেসক্রিপশনে রাজস্ব বাড়াতে জরুরি বেশ কিছু আরোপ করা হয়েছে বেশ কিছু খাতে ভ্যাট আরোপ করেছে আমরা জানি পরে অবশ্য কিছু কিছু ক্ষেত্রে সেটা বাতিলও করা হয়েছে তাতে রাজস্ব না বাড়লেও এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি সেটা না বিশ্বাস আরো চেপে বসছে বর্তমান সরকার ছয় মাস অতিবাহিত হয়েছে কিন্তু ভর্তুকি এবং জ্বালানি খাতের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কার্যকর কোন উদ্যোগ আমরা দেখিনি এখন সারা দেশে গ্রেফতার করা হচ্ছে ছোট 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 চুলোপুটি রাঘব বলদের খবর নেই যারা প্রকৃত অপরাধী যারা কমান্ডে ছিল যারা নেতৃত্ব দিয়েছে